আইসিসির হালনাগাদ র্যাঙ্কিংয়ে বড় সুখবর পেলেন বাংলাদেশ দলের উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান টি-20 সিরিজের দারুণ পারফরম্যান্সের পুরস্কার হিসেবে বোলারদের র্যাঙ্কিংয়ে ১২ ধাপ এগিয়ে ১৭তম স্থানে উঠে এসেছেন তিনি। এটি তার টি-20 ক্যারিয়ারের সেরা অবস্থান। বুধবার ১৬ জুলাই আইসিসি তিন ফরম্যাটের র্যাঙ্কিং হালনাগাদ করলে রিশাদের এই উন্নতির খবর জানা যায়। এর আগে গত বছর ওয়েস্ট ইন্ডিজ সফরের পর একবার তিনি ১৭তম স্থানে উঠেছিলেন। তবে এবার পারফরম্যান্সের ধারাবাহিকতায় আরও দৃঢ়ভাবে জায়গা করে নিলেন। পাল্লেকেলেতে প্রথম টি-20তে ২৪ রানে এক উইকেট নেন রিশাদ। এরপর দাম্বুলায় দ্বিতীয় ম্যাচে ৩.২ ওভারে মাত্র ১৮ রানে শিকার করেন ৩ উইকেট। তার ঘূর্ণিতেই বাংলাদেশ ৮৩ রানের বড় জয় পায়। রিশাদের পাশাপাশি আইসিসির র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে আরও বেশ কয়েকজন ক্রিকেটারের। শ্রীলঙ্কার পেসার নুয়ান তুষারা ৯ ধাপ এগিয়ে উঠেছেন ১৬তম স্থানে। বাঁহাতি পেসার বিনুরা ফার্নান্ডো লাফ দিয়েছেন ২২ ধাপ, উঠে এসেছেন ৪৮তম স্থানে। ব্যাটসম্যানদের তালিকাতেও রয়েছে চোখে পড়ার মতো পরিবর্তন। দ্বিতীয় টি-20তে ৭৬ রানের ইনিংস খেলা লিটন দাস ৭ ধাপ এগিয়ে এখন ৪৫তম। তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমন ১২ ধাপ উন্নতি করে উঠে এসেছেন ৮৫তম স্থানে। শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস ৩ ধাপ এগিয়ে ১৫তম স্থানে অবস্থান করছেন। অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়েও দেখা গেছে বাংলাদেশের উন্নতি। মেহেদী হাসান মিরাজ ২১ ধাপ এগিয়ে উঠে এসেছেন ৩৯তম স্থানে। প্রথম টি-20তে ২৯ রান ও এক উইকেট এবং দ্বিতীয় ম্যাচের আরও এক উইকেট নিয়েছেন তিনি। এদিকে টেস্ট র্যাঙ্কিংয়েও এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। লর্ডসে ভারতের বিপক্ষে সেঞ্চুরি করে আবারও টেস্ট ব্যাটসম্যানদের শীর্ষে উঠেছেন ইংল্যান্ডের জো রুট। হ্যারি ব্রুককে হটিয়ে এটি তার অষ্টমবার এক নম্বরে ওঠা। একই সঙ্গে তিনি ২০১৪ সালের পর সবচেয়ে বয়সী ৩৪ বছর ব্যাটসম্যান হিসেবে শীর্ষস্থান অর্জনের রেকর্ড গড়েছেন। টেস্ট বোলারদের মধ্যে ক্যারিয়ার সেরা অবস্থানে উঠেছেন অস্ট্রেলিয়ার স্কট বোল্যান্ড। কিংস্টন টেস্টে হ্যাট্রিক সহ ৬ উইকেট নিয়ে তিনি ৬ ধাপ এগিয়ে ষষ্ঠ স্থানে উঠে এসেছেন। একই ম্যাচে ৯ রানে ৬ উইকেট নেওয়া মিচেল স্টার্ক আগের মতোই দশম স্থানে রয়েছেন। শীর্ষ দশে অস্ট্রেলিয়ার পাঁচজন বোলার রয়েছেন বর্তমানে। বাংলাদেশি ক্রিকেটারদের এমন অগ্রগতি ভবিষ্যতের জন্য আরও অনুপ্রেরণাদায়ক বলে মনে করছেন বিশ্লেষকেরা।